করতে পারতাম। এখন অনেকটাই ঘুমোবার সময়, অনেকেই ঘুমিয়ে পড়েছেন। আমি যেই সময়টা আসলে আপনাদের সাথে কানেক্টেড হয়েছি সেই সময়টা আসলে নিউজ দেখা কিংবা ফেসবুক বা ইউটিউব স্ক্রল করে কোনো একটা ব্রেকিং নিউজ, এক্সক্লুসিভ নিউজের খোঁজ করার সময় না। সারাদিনের কর্মব্যস্ত দিন শেষে সবাই অনেক বেশি টায়ার্ড, অনেক বেশি চিন্তিত সবাই নানা কারণে। ঠিক ওই সময়টায় আমি যারা আসলে বাংলাদেশ ক্রিকেটকে ফলো করেন তাদের জন্য কিছুটা হলেও স্বস্তির একটা খবর শেয়ার করতে চাই। দেখুন, এই নিউজটা আমি যখন শেয়ার করছি বা বলছি, আমার যে ট্যাগলাইন সেটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন। অনেকেই হয়তো অনেক বিরক্ত, অনেক মনক্ষুণ্ণ যে সাকিব আল হাসানকে আবার আন্তর্জাতিক ক্রিকেটের দরকারটা কি, তিনি আমাদের সাথে প্রতারণা করেছেন, আমাদের সাথে ছিলেন না, বাংলাদেশের গণমানুষের যে আন্দোলন সেই আন্দোলনটা নিয়ে তার বিন্দু মাত্র মাথা ব্যথা ছিল না। এমনকি যে বন্যায়, আকস্মিক বন্যায় বাংলাদেশের আসলে 11-12টা জেলা প্লাবিত হলো, প্রায় 20-25 জন মানুষ মারা গেল, সেই ইস্যুতেও সাকিব আল হাসানের একটা নীরব ভূমিকা আমরা দেখেছি। মানুষের এই ক্ষোভ থাকাটা খুব স্বাভাবিক, কিন্তু end of the day Shakib কি করেছেন তার থেকে বড় ব্যাপার, মাঠের বাইরে কি করেছেন তার থেকে বড় ব্যাপার, মাঠের ক্রিকেটে তিনি আমাদের সুপারস্টার, তিনি আমাদের সুপার হিরো। যেই মামলা নিয়ে আলোচনা হচ্ছিল, যেই মামলা নিয়ে এত কথা, সেই মামলাকে তার সতীর্থ জাতীয় দলের সিনিয়র ক্রিকেটাররা যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে, আমাদের আইকন মুমিনুল হক হতে পারেন, মুশফিকুর রহিম হতে পারেন, নুরুল হাসান সোহান হতে পারেন, অলমোস্ট অল the cricketers তারা তাদের স্টেটমেন্ট দিয়েছেন এবং তারা বলেছেন এটা মিথ্যা মামলা। আমি তাদেরকে কোট করে বলছি, তারা বলছেন এটা মিথ্যা মামলা। সো সাকিব আল হাসানকে যেই মামলায় জড়ানো হয়েছে সেই মামলাটাই আসলে বিশ্বাসযোগ্য না। এটা তো গেল তাত্ত্বিক আলোচনা, কিন্তু মূল যে প্র্যাকটিক্যাল সিচুয়েশন যেটা, সেটা হচ্ছে সাকিব আল হাসান আসলেও পরের টেস্টের দলে থাকবেন কিনা, খুবই ভ্যালিড কোয়েশ্চেন। এর আগে অনেক ক্রিকেটারের ক্ষেত্রে আমরা দেখেছি তাদের সংশ্লিষ্ট ক্রিকেট বোর্ড এরকম ডিসিশনস নিয়েছে, মামলায় জড়িয়েছেন, অনেক বিতর্ক তৈরি হয়েছে, শেষ পর্যন্ত সেই বিতর্কগুলো শেষ না হওয়া পর্যন্ত ওই পার্টিকুলার ক্রিকেটার ন্যাশনাল টিমে ইনক্লুডেড ছিলেন না। আমি যদি খেয়াল করে দেখি, সবশেষ টি-20 বিশ্বকাপে নেপালের লামিচানের ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটেছিল। তারপর যখন ফাইনালি রায় এসেছিল যে তিনি নির্দোষ, তারপরে আমেরিকায় না ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তিনি খেলার সুযোগ পেয়েছিলেন। আমেরিকার পার্টে নেপালের ম্যাচগুলো মিস করেছেন। সাকিবের ক্ষেত্রে কেন আসলে ভিন্নতা, তার আগে আমি বলে নিই, আপনাদেরকে সবাইকে ক্লিয়ার করি, সাকিব আল হাসান সেকেন্ড টেস্টের দলে থাকছেন। সাকিব আল হাসানকে দ্বিতীয় টেস্টের দলে রাখার ক্ষেত্রে Bangladesh cricket board green signal পেয়েছে। কোথা থেকে পেয়েছে সেই ডিসকাশনটা আমি না করি, তবে এই গ্রিন সিগন্যাল আনার ক্ষেত্রে কয়েকটা পার্ট খুব অ্যাক্টিভলি কাজ করেছে। একটা হচ্ছে জাতীয় দলের এক্সিস্টিং ক্রিকেটার যারা সাকিবের সাথে এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছেন, তাদের অবস্থানটা ছিল খুবই স্পষ্ট যে একজন জাতীয় ক্রিকেটারকে যদি এরকম মামলায় তাদের ভাষ্য যেটা, তাদের ভাষ্য আবার বলছি, ফাঁসানো হয়, সেটা গ্রহণযোগ্য না, এটা যে কারোর সাথে হতে পারে। দ্বিতীয় পার্ট যেটা আমি যতটুকু আমার সোর্স থেকে শুনেছি, তামিম ইকবাল খান সাকিব আল হাসানের একসময় জিগরি দোস্ত, he played a vital role বিহাইন্ড the scene সবকিছু করেছেন, চেষ্টা করেছেন, কথা বলেছেন নানা মহলে, অনেকের কাছে আলোচিত বিতর্কিত হয়েছেন। সাকিব আল হাসানকে যেন এই ইস্যুতে কোনোভাবেই জাতীয় দল থেকে বাদ দেয়া না হয় সেটার ব্যাপারে প্রোঅ্যাক্টিভ ভূমিকা পালন করেছেন তামিম ইকবাল খান। আমি বানিয়ে বলছি না, আমি জেনে বলছি, আপনারা নিশ্চয়ই এই নিউজগুলো পাবেন। এখন আমার কাছ থেকে শুনছেন, পরবর্তী সময় আপনারা পাবেন। He played a tremendous role and respect to Tamim Iqbal, যে আসলে বন্ধুত্বের সম্পর্কে অনেক শীতলতা হতে পারে, বাট লজিক্যাল জায়গায় আমরা সবাই এক। আমরা যদি সবাই এক থাকি তাহলে যে কোনো বাধা বিপত্তি দূর করা সম্ভব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুরো সরকার হটিয়ে দিয়েছে আমাদের শিক্ষার্থীরা, শুধুমাত্র একতার শক্তির কারণে। থার্ড যে পার্টি বিগ রোল প্লে করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বস ফারুক আহমেদ দফায় দফায় মিটিং করেছেন, ফোনে করেছেন, ইন পার্সন করেছেন, সাকিবকে এখান থেকে বের করার জন্য বা সাকিবকে পরের ম্যাচে যেন রাখা যায় সেটা এনশিওর করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি দায়িত্বে রয়েছেন এই মুহূর্তে, সকল কিছুর দায়িত্বে অভিভাবক, he played a very vital and proactive role Faruk Ahmed. Faruk ভাইকেও একটা আসলে স্যালুট আমার দিতেই হবে। সো ওভারঅল যখন এই মেকানিজমগুলো কাজ করেছে একসাথে, এবং Cricketer Welfare Association of Bangladesh CWAB, সকল ক্রিকেটারদের যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনও যেটা এখন ভিন্ন নেতৃত্বে অনেকটা পরিচালিত হচ্ছে, যেহেতু পট পরিবর্তন হয়েছে। ভিন্ন নেতৃত্ব বলতে যারা আওয়ামী লীগ কেন্দ্রিক ছিলেন তাদের বাইরের লোকজন পরিচালনা করছে, তারাও সাকিবের ইস্যুতে নিন্দা জানিয়েছে যে সাকিবকে আসলে কেন এভাবে এরকম মামলার মধ্যে ইনক্লুড করা হয়েছে। সবকিছু যখন একইভাবে কাজ করেছে, মামলাকে যখন দুর্বল মনে করা হয়েছে, সাকিব আল হাসানের প্রেজেন্সই যখন বাংলাদেশে ছিল না, সাকিব আল হাসান ছিলেন ইউএসএ কানাডাতে, সাকিব আল হাসান আছেন পাকিস্তানে, মামলা হলো মোহাম্মদপুরে এবং তার নির্বাচনী এলাকায় হলেও ধরেন কিছুটা মানা যেত যে ওখানটায় গ্যাঞ্জাম হয়েছে, সাকিব আল হাসান কোনো একটা নির্দেশ দিয়েছে। সো এই সব সার্কামস্টান্সেস গুলো আসলে মাথায় নিয়ে ফাইনালি যে ডিসিশনটা মেক হয়েছে, এবং এটা অফিসিয়াল হয়ে যাবে কালকের মধ্যে, বাই টুমোরো আমি যতটুকু জানি সাকিব আল হাসানকে বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দলে রাখা নিয়ে আর কোনো ধরনের সংশয় নেই। Just we all are waiting for the final announcement. So এটা একটা গুড নিউজ, এবং একই সাথে আমার কাছে মনে হয় এটা সাকিবের জন্য একটা বড় লেসন। কোন দিক থেকে দেখুন, সাকিব যখন অন্যরা বিপদে ছিল, সাকিবের খারাপ লাগতে পারে। আমাকে আপনারা অনেকেই সাকিব হেটার বলেন, সাকিবকে অপছন্দ করি বলেন, খুব লজিক্যাল কারণে ভাই। মাঠের সাকিবকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, মাঠের বাইরের সাকিবের কর্মকাণ্ড নিয়ে আমার প্রশ্ন রয়েছে। তিনি যত বড় ক্রিকেটার হন, আমি আসলে কাউকে প্রশ্ন করতে বা প্রশ্নবিদ্ধ করতে, যদি প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড করে কেউ, পিছপা হই না। This is my characteristics. So ওই জায়গা থেকে যদি আমরা খেয়াল করি যে সাকিব আল হাসান কিন্তু অন্যের বিপদের সময় কখনো ছিলেন না। কোনো ক্রিকেটার বিপদে পড়েছে, সাকিব আল হাসান প্রোঅ্যাক্টিভলি সেখানটায় কোনো স্টেটমেন্ট দিয়েছেন, আমি দেখি নাই, আমি সত্যিই দেখি নাই। ক্রিকেটারদের একটা আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের পরে তিনি আসলে কোথায় হারিয়ে গেছেন সেই আলোচনা ভিন্ন। পার্টিকুলারলি কোনো ক্রিকেটার বিপদে পড়েছেন, সাকিব আল হাসান প্রোঅ্যাক্টিভলি বলেছেন, সেটা আমি দেখি নাই। পুরো বাংলাদেশ বিপদে পড়েছিল যে সময়টায়, প্রায় হাজার খানেক মানুষ মারা গেল না, ভাবতে পারেন।
তাজা প্রাণগুলো আসলে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে যখন বলে গুলি করো আমাকে, মুগ্ধরা যখন চলে যায় অকালে, আবু সাইদরা যখন চলে যায় অকালে, যখন রাষ্ট্রযন্ত্র তাদের গুলি করে তাদের হৃদয়টাকে ছিন্ন ভিন্ন করে দেয়, পৃথিবীর ওপারে পাঠিয়ে দেয়, ঠিক সেই সময়টা যখন সোচ্চার ছিল সাকিব আল হাসান, তখন সোচ্চার ছিলেন না। বন্যা দুর্গত মানুষদের জন্য সাকিব আল হাসানের প্রোঅ্যাক্টিভ কোনো রোল আমরা দেখিনি। কিন্তু সাধারণ মানুষ দেখুন, আমি যে কন্টেন্টগুলো বানাই, আমাকে যারা গালি দেয় তারাও সাকিবকে ভালোবাসে, কারণ তার কাছ থেকে এক্সপেকটেশনস অনেক হাই। That's why তারা আমাকে গালি দেয় যে তুই তুই বেটা সাকিবকে নিয়ে কথা বলিস কেন, সাকিব আমাদের জন্য কি করেছে। সাকিবকে ভালোবাসা থেকেই সেটা বলে, আমি গালিটা খাই। যারা এরও ঊর্ধ্বে তারা বলে রিয়াসাত ভাই আপনি ঠিক কাজ করেছেন। একবার ভেবে দেখুন যে এই সাধারণ মানুষগুলো যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে, যারা বন্যা দুর্গত, যে মানুষগুলো কুমিল্লায় বসবাস করে, ফেনীতে বসবাস করে, চট্টগ্রামে খাগড়াছড়িতে বসবাস করে, একবার তাদের কথা ভাবুন। সেই অঞ্চলগুলো যখন প্লাবিত হয়, অসংখ্য মানুষ এখন পর্যন্ত অনেকেরই আসলে শোবার জায়গা নেই, ঘুমাবার জায়গা নেই, প্রাথমিক চিকিৎসা নেই, দুমুঠো খাবারের ব্যবস্থা নেই, কর্মসংস্থান নেই, সবকিছু হারাই মানুষগুলো। তারপর যদি আপনি জিজ্ঞেস করেন যে সাকিবের ব্যাপারে আপনাদের কমেন্ট কি, তাকে কি দলে রাখা উচিত কিনা, এত কষ্টের মাঝেও তারা বলবেন যে ইয়াস, আমরা চাই আমাদের সুপারস্টার দলে থাকুক। এই ভালোবাসার প্রতিদান সাকিব আল হাসান দেওয়ার চেষ্টা করুন। 38 তো হয়ে গেছে, আপনার অনেক টাকা পয়সা রয়েছে, অসুখ বিসুখ হলেও সেটা সারাতে পারবেন আল্লাহ যদি আপনার হায়াত রাখে। কিন্তু সাধারণ মানুষের এই ভালোবাসা, এটা আসলে বিনিময় মূল্য হয় না, দেওয়ার চেষ্টা করবেন। আপনার লাস্ট পোস্ট যেটা, সেটাও হচ্ছে একটা বিজ্ঞাপনী পোস্ট। আপনার যদি সোশ্যাল প্ল্যাটফর্মে দেখি, সেই জায়গাটায় সেই পোস্টটা থাক, কোনো সমস্যা নেই। সেই জায়গাটায় যদি অন্য বাংলাদেশের জাতীয় ইস্যু কেন্দ্রিক আলোচনাগুলো আপনি করতেন তাহলে আরো ভালো লাগতো। কারণ সাধারণ মানুষ আপনার বিপদের সময় আপনার সাথে, যে মানুষটার সাথে অনেকের মতে, আমার মতে আপনি অন্যায় করেছেন, তামিম ইকবাল খান, এই বিপদের সময়ও তিনি আপনার পাশে। অনেক বড় পাওনা, এই পাওনা আসলে সবাই পায় না। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। এবং এই নিউজটা আসলে লেটে ডেভেলপ করেছে, that's why I am making it in late night বলতে পারেন। আমি সরি, দুঃখিত। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ দলের জন্য আবারও শুভকামনা।